প্যারেন্টস ডে উপলক্ষে রবিবার দিশারি কোচিং সেন্টারের পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হলো কাটোয়া 2 নম্বর ব্লকের জগদানন্দপুর অঞ্চলের আমডাঙ্গা গ্রামে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া আবগারি দপ্তরের ওসি অভিক দে, কাটোয়া 2 পঞ্চায়েতের সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া 2 পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, দাইহাট হাই স্কুলের প্রধান শিক্ষক মনোহর দাস, কাটোয়া 2 নম্বর ব্লকের সভাপতি পিন্টু মণ্ডল, দিশারি কোচিং সেন্টারের কর্ণধার শ্যামসুন্দর ঘোষ সহ প্রাক্তন শিক্ষক এবং অন্যান্যরা। এদিনে প্রায় 48 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। এদিন এলাকার কৃতি ছাত্রছাত্রীদের হাতে সংবর্ধনা তুলে দেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা।
জাতীয় পিতামাতা দিবস। তো আজকের এই বিশেষ একটা দিনে আমাদের কোচিং সেন্টারে, দিশারি কোচিং সেন্টারে আমাদের শ্যামসুন্দর স্যারের অনুপ্রেরণায় একটা বিশেষ সমাজসেবামূলক কাজের উদ্যোগ নেওয়া হয়েছিল, রক্তদান শিবির। তো তার মধ্যে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও একটা ব্যবস্থা করা হয়। তো সেখানেও আমি একটা অংশগ্রহণ করি এবং
আমরা 50 জন ছাত্রছাত্রী ব্লাড দিয়েছি।
হ্যাঁ, আমরা 50 জন, 50-60 জন ছাত্রছাত্রীরা ব্লাড দিয়েছি এবং আমরা খুবই আনন্দিত হয়েছি এবং ভবিষ্যতে এই কাজটা আরও চালিয়ে যেতে চাই।
আজকে 28শে জুলাই জাতীয় পিতামাতা দিবস। আমি দিশারি কোচিং সেন্টারের কর্ণধার শ্যামসুন্দর ঘোষ বলছি। আমি আমার পিতামাতার এবং আমি আমার শিক্ষকদের, আমার গুরুজনদের অনুপ্রেরণায় এবং সমাজে বিশিষ্ট সমাজসেবীদের অনুপ্রেরণায় আজকে আমার কোচিং সেন্টারে ব্লাড ডোনেশন ক্যাম্পের একটি আয়োজন করেছিলাম এবং আমার স্থানীয় এলাকায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে। আমার স্নেহের ছাত্রছাত্রীরা, বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রী আমার এই আবাসিকে থেকে পড়াশোনা এবং রান প্র্যাকটিস করে, সকলের প্রচেষ্টায় এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তোলার আমরা চেষ্টা করেছি। আজকে আমার 50 জন ছাত্রছাত্রী তারা ব্লাড ডোনেট করেছে। এই ব্লাড আজকে আমাদের দেশে তথা আমাদের রাজ্যে ব্লাডের হচ্ছে প্রচুর চাহিদা। ব্লাডের যা চাহিদা, সেই তুলনায় ব্লাড ব্যাংকে রক্ত অনেকটাই কম। তাই আমি এবং আমার সহকর্মী, আমার শিক্ষকেরা, আমার শিক্ষকদের, বিশেষ করে আমার শিক্ষক সমীরণ, আমার অন্যান্য শিক্ষক সত্যজিৎ মণ্ডল, সুমন মণ্ডল, সুমন্ত ঘোষাল, অনিরুদ্ধ মণ্ডল, এদের সকলের নিরলস পরিশ্রমে আজকে এই অনুষ্ঠানটি আমি করতে পারলাম।
রাহুল রায়ের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।